অত্যাধুনিক সব যন্ত্র দিয়ে কাটা হচ্ছে বিশাল এক ধরনের মাছ, যার প্রতিটি পিসের গুণ ঔষধের চেয়ে কোনো অংশে কম নয়। কারণ অত্যন্ত নিপুণভাবে উৎপাদন করা এই মাছের যোগান দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে ফ্যাক্টরিগুলোকে। বর্তমানে শিশুদের পরীক্ষায় ভালো ফলাফলের জন্য অনেকে এই মাছ কিনে থাকেন, কারণ এটিতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যক্রম বৃদ্ধি করতে দারুণভাবে কাজে লাগে। শুধু তাই নয়, গবেষণায় জানা গেছে হার্টের সমস্যা নিয়ন্ত্রণ করতেও এই মাছের জুড়ি মেলা ভার। ইউরোপের দেশগুলোতে মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে মানুষ সবচেয়ে বেশি খেয়ে থাকে এই স্যামন মাছ। মিঠা পানির স্রোতে জন্মানো এই মাছের চাহিদা এতটাই বেশি যে শুধুমাত্র দু হাজার তেইশ সালেই পাঁচশো পঞ্চাশ লক্ষ টন উৎপাদন করা হয়েছে। বিশ্বব্যাপী প্রতিদিন পনেরো হাজার থেকে বিশ হাজার টন স্যামন মাছ বিক্রি হচ্ছে, যার মূল উৎপাদক নরওয়ে, চিলি এবং স্কটল্যান্ড। বেশ কিছু সূক্ষ্ম প্রক্রিয়া সম্পন্ন করে বিশেষ সব গুণে ভরপুর এই মাছ বাজারজাত করা হয়। মাছগুলি সাধারণত ফ্যাক্টরিতে আনার আগে বরফে সংরক্ষণ করা হয়, যাতে মাছের গুণগত মান বজায় থাকে। ফ্যাক্টরিতে আনার পর মাছগুলো দ্রুত ফ্রিজারে রাখা হয়। এরপর প্রক্রিয়াজাতকরণের আগে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এতে মাছের ওপরে থাকা সমস্ত ময়লা, মৃত কীট এবং মিউকাস নামক এক ধরনের স্লাইম পরিষ্কার হয়। আর এই মাছের আঁশ সাধারণত ম্যানুয়ালি পরিষ্কার করা হয়। আঁশের সাথে মাছের মাথা এবং লেজ কেটে ফেলা হয়। কিছু ক্ষেত্রে পুরো মাছের প্রক্রিয়াজাতকরণের পরে মাথা এবং লেজের অংশ আলাদা করা হয় এবং বিভিন্ন খাবার প্রস্তুতিতে ব্যবহার করা হয়। এর পরের ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধাপে মাছের পেটের অংশ থেকে অন্ত্র, অঙ্গ এবং অন্যান্য অপ্রয়োজনীয় অংশ পরিষ্কার করা হয়। এটি মাছের সুস্বাদ এবং নিরাপত্তা বজায় রাখতে সহায়ক। তারপরেই মাছের শিরা এবং হাড় কেটে মাংস আলাদা করতে ফিলেটিং প্রক্রিয়া শুরু হয়। এখানে মাছের পেট থেকে নরম কনিষ্ঠ অংশ কেটে ফেলা হয়। ফিলেটিং করতে আধুনিক ফ্যাক্টরিতে অটোমেটেড ফিলেটিং মেশিন ব্যবহার করা হয়, যা দ্রুত এবং সঠিকভাবে কাজ করে। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর মাছগুলোকে ভ্যাকুয়াম প্যাকিং, ফ্রোজেন কিংবা থালা এবং মশলা সহ প্যাকেজিং করে বাজারে পাঠানো হয়। আমাদের ভিডিওগুলো আনামুল হক অপু দেখছেন আরব আমিরাতের দুবাই থেকে, ফয়সাল আহমেদ দেখছেন সিলেট থেকে, বরিশাল থেকে দেখছেন এ কে আব্দুল খান, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে, পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। প্রক্রিয়াজাত মাছ বাজারে পাঠানোর আগে একটি গুণগত পরীক্ষা করা হয়। অবশেষে প্রক্রিয়াজাত স্যামন মাছ সুপারমার্কেট, রেস্টুরেন্ট বা খুচরা বাজারে চলে যায়, যা ক্রেতারা মানভেদে বারোশো থেকে তিন হাজার টাকা কেজিতে কিনে থাকেন।
স্যামন মাছ শুধু প্রক্রিয়াজাতকৃত অবস্থাতেই বিক্রি হয় না, এটি কাঁচা অবস্থাতেও বিক্রি হয়। এই মাছগুলো অগভীর মিঠা পানির স্রোতে জন্মায়, প্রাপ্তবয়স্ক হয়ে সাগরে চলে যায় এবং সামুদ্রিক মাছের মতোই বসবাস করে। তারপর প্রজননের আগে তাজা জলে ফিরে আসে। তবে বেশ কয়েকটি প্রজাতির মাছ সারা জীবন মিঠা পানিতেই থাকে। স্যামন মাছের সাতটি প্রজাতির মধ্যে অ্যাটলান্টিক স্যামন সবচেয়ে বেশি বিক্রি হয়। তবে যারা গুণগত মান এবং বিশেষ স্বাদ চান তারা সকাই স্যামন বা চিনুক স্যামন মাছ কিনে থাকেন।